এইটা পড়ো। আমি চাই আজ রাতে আমার ধনী বন্ধুরা চোখের সামনে দেখুক যে আসল দারিদ্র্য কেমন দেখতে হয়। দেখো প্রিয়া, একটু পরেই লোকে একে ভিখারিভাবে টিপ ছুড়ে দেবে। কতটা উপভোগ্য হবে, তাই না? <laughs> ম্যাডাম, আপনি আমাকে দারিদ্র্য দেখানোর জন্য ডেকেছিলেন, এখন আমি আপনাকে আপনার প্রকৃত চেহারা দেখাবো। এক অহংকারী ধনী ব্যবসায়ীর আদরের মেয়ে তার জন্মদিনের জমকালো পার্টিতে তার দরিদ্র চালককে ডেকে এনেছিল, শুধুমাত্র ধনী অতিথিদের সামনে তার ছেঁড়া কাপড় আর অসহায়ত্বের মজা ওড়াতে। কিন্তু যখন সেই চালকই একটা অত্যন্ত দামি স্যুট পরে তার বিলাসবহুল গাড়ি থেকে নেমে এলো, তখন পার্টিতে উপস্থিত প্রত্যেকের চোখ কপালে উঠে গেল। যাকে কোনোদিন নোংরা ড্রেনের কীট আর বিশ্বস্ত কুকুর বলে লাঞ্ছিত করা হয়েছিল, সেই চালকই প্রমাণিত হল শহরের সবচেয়ে প্রতাপশালী ব্যবসায়িক খানদানের একমাত্র উত্তরাধিকারী। আর তারপর যা ঘটল তা মানবতা, ভাগ্য আর আত্মসম্মানের সবচেয়ে গভীর শিক্ষা হয়ে রইল। দোস্ত, এই হৃদয়স্পর্শী কাহিনীর পুরো সত্যিটা জানতে ভিডিওটা শেষ অবধি দেখতে ভুলো না। সকালের সূর্য এখনও পুরোপুরি ওঠেনি যখন মুম্বাই তার গতি ধরে ফেলেছিল। লোকাল ট্রেনের চাকার শব্দ আর রাস্তায় হর্নের আওয়াজ এক অদ্ভুত সঙ্গীত রচনা করছিল। কিন্তু ওয়ার্লির একটা অত্যন্ত উঁচু আর ঝকঝকে বিল্ডিংয়ের নিচে দাঁড়িয়ে থাকা সেই কালো লাক্সারি গাড়ির পাশে একটা ভারী নীরবতা ছড়িয়েছিল। এই নীরবতাই ছিল যেটা আরিয়ান সিংহানিয়ার বুকের ভেতর গত কয়েক বছর ধরে বাসা বেঁধেছিল। আরিয়ান তার সাদা শার্টের বোতামগুলো ঠিক করল। শার্টটা পুরানো ছিল, রং উড়ে গিয়েছিল, কিন্তু ইস্ত্রি করা ভাঁজগুলো আরিয়ানের শৃঙ্খলার সাক্ষী দিচ্ছিল। সে গাড়ির কাছে নিজের মুখ দেখল। কোনোদিন এই মুখে কোটি কোটি টাকার অহংকার থাকত, আজ সেই মুখেই বাধ্যবাধকতার একটা হালকা স্তর ছিল, কিন্তু চোখের ঝিলিক এখনও ঠিক তেমনই ছিল, তীক্ষ্ণ আর গভীর। তাকে তার বাবা রঘুবীর সিংহানিয়ার সেই কথাটা মনে পড়ে গেল যেটা তিনি মরার সময় বলেছিলেন, বেটা, ধন সম্পদ তো হাতের ময়লা, আসবে যাবে, কিন্তু যেদিন মানুষ নিজের আত্মসম্মান হারাবে সেদিন সে জীবিত থেকেও লাশ হয়ে যাবে। সেই কথা মনে পড়তেই আরিয়ানের গলা ভরে এলো। তাকে সেই দৃশ্যটা মনে পড়ে গেল যখন ব্যাংকের অফিসাররা তাদের বাড়ির জিনিসপত্র বাইরে ফেলছিল। বাবার হার্ট অ্যাটাক, মায়ের কান্না আর এক রাতেই সবকিছু ছাই হয়ে যাওয়া। যে কাল অবধি সিংহানিয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের উত্তরাধিকারী ছিল, আজ সেই শহরের রাস্তায় একটা সাধারণ চালকের ইউনিফর্ম পরে দাঁড়িয়েছিল। ঠিক তখনই বাড়ির ভারী দরজা খোলার শব্দ হলো। রিয়া মেহেরা বাইরে বেরিয়ে এলেন। উঁচু স্যান্ডেল, চোখে দামি চশমা আর মুখে সেই অহংকার যেটা প্রায় অতিরিক্ত টাকার সাথে ফ্রিতে মেলে। রিয়ার কাছে মানুষ তার যোগ্যতায় নয়, বরং তার ব্যাংক ব্যালেন্স দিয়েছে না যেত। আরিয়ান, কোথায় মরে গেলে? রিয়ার তীক্ষ্ণ গলা হাওয়া চিরে এলো। আরিয়ান তৎক্ষণাৎ ঝুঁকে গাড়ির দরজা খুলল। জি ম্যাডাম, সব রেডি আছে। রিয়া গাড়িতে ওঠার আগে আরিয়ানকে এমনভাবে দেখলেন যেন সে কোনো মানুষ নয়, বরং রাস্তায় পড়ে থাকা কোনো আবর্জনা। তিনি নাক সিটকালেন আর বললেন, তোমার এই সস্তা সাবানের দুর্গন্ধে আমার মাথা ফেটে যায়। আরিয়ান, কতবার বলেছি যে আমার সামনে আসার আগে ভালো পারফিউম লাগিয়ে নাও, কিন্তু তোমার মতো লোকেদের কাছ থেকে আর কি আশা করা যায়? তোমরা শুধু বেঁচে থাকতে জানো, সম্মানের সাথে থাকতে জানো না। আরিয়ানের হাত স্টিয়ারিংয়ে জমে গেল, তার মুঠো শক্ত হয়ে গেল আর কপালের শিরা উঁচু হয়ে উঠল। তার মন করল যে পাল্টা বলে, ম্যাডাম, এটা ঘামের গন্ধ যেটা পরিশ্রম থেকে আসে, আপনার মতো অন্যকে ছোট করে নয়। কিন্তু বাবার মুখ তার চোখের সামনে এসে গেল। সে তার তিক্ততা থুতুর সাথে গলা দিয়ে নামিয়ে ফেলল। মাফ করবেন ম্যাডাম, আগে থেকে খেয়াল রাখব, সে আস্তে গলায় বলল।
গাড়ি রাস্তায় ছুটে চলেছিল। গাড়ির ভিতরের তাপমাত্রা এসির জন্য খুব ঠান্ডা ছিল, কিন্তু আরিয়ানের ভিতরটা রাগ আর অপমানের আগুনে ঝলসে যাচ্ছিল। পিছনে বসা রিয়া তার ফোনে তার বান্ধবীর সাথে জোরে জোরে কথা বলছিলেন আর আরিয়ানের মজা ওড়াচ্ছিলেন। ছাড়ো না ডার্লিং, এই চালকগুলোও অদ্ভুত হয়, না চেহারা না বুদ্ধি। আমার তো মনে হয় ভগবান এদের বানিয়েছেন শুধু যাতে এরা আমাদের গোলামি করতে পারে। জানি না এত দারিদ্র এরা নিঃশ্বাসও কিভাবে নেয়। রিয়া খিলখিল করে হাসলেন। আরিয়ানের চোখে সেই মুহূর্তে চোখের জল নয়, বরং এক অদ্ভুত আগুন ছিল। সে দেখছিল যে বাইরে মুম্বাইয়ের ভিড়ে হাজার হাজার লোক তাদের অস্তিত্বের খোঁজে দৌড়াচ্ছে। সে রিয়ার ভিউ মিরারে রিয়ার চোখে সোজাসুজি তাকালো। রিয়ার মনে হলো সে শুধু একটা চাকরকে দেখছে, কিন্তু তার একটু আন্দাজ ছিল না যে সে একটা ঘুমন্ত সিংহকে জাগিয়ে তুলছে। আরিয়ান মনে মনে নিজের সাথে প্রতিজ্ঞা করল, আমার সময় খারাপ, আমার রক্ত নয়, এই লড়াই ইউনিফর্মের নয়, অস্তিত্বের। আজ আপনি আমাকে আমার আওকাত দেখাচ্ছেন ম্যাডাম, কাল আমি আপনাকে আপনার ছোট চিন্তার আয়না দেখাবো। আরিয়ানের গাড়ি লাল সিগন্যালে থামল। বাইরে একটা ছোট্ট বাচ্চা খবরের কাগজ বিক্রি করছিল। আরিয়ান তাকে দেখে মুচকি হাসল। তার বুঝতে দেরি হলো না যে এখন নিচু হওয়ার সময় নয়, পতনের ঢাল শেষ হয়ে গিয়েছিল। এখন সময় ছিল সেই পাহাড়ে আবার চড়ার, যেটাকে দুনিয়া পরিচয় বলে। দুপুরের গরম এখন তার চরমে ছিল। মুম্বাইয়ের রাস্তাগুলো যেন কোনো চুল্লির মতো জ্বলছিল। লোয়ার প্যারেলের সেই আলিশানার আধুনিক এলাকায়, যেখানে কাঁচের বড় বড় বিল্ডিং আকাশকে চুম্বন করছিল, আরিয়ান সেই লম্বা কালো গাড়িটা একটা ইন্টেরিয়ার ডিজাইন স্টুডিওর বাইরে থামালো। সূর্যের রশ্মি গাড়ির ছাদে পড়ে চোখ ধাঁধিয়ে দিচ্ছিল।
রিয়া মেহরা, যার কাপড়ের দাম হয়তো কোনো দরিদ্রের পুরো বছরের উপার্জনের সমান ছিল, পিছনে না তাকিয়ে গাড়ি থেকে নামলেন। তার মুখে সেই চিরপরিচিত উদাসীনতা ছিল। যাওয়ার আগে তিনি পিছনে ফিরে আর্জনের দিকে একটা ঠান্ডা দৃষ্টি দিলেন আর নির্দেশ দিলেন, এখানেই দাঁড়িয়ে থাকো আর্জন, কোথাও নড়াচড়া করবে না, আর ফোন অন রাখবে। আর হ্যাঁ, যদি আমি তোমাকে ঘুমোতে দেখি তাহলে মনে রেখো তোমার সন্ধ্যের বেতন কেটে নেব। আমি অলস লোক পছন্দ করি না। আর্জন তার পাতা নামিয়ে নিল। গলায় কোনো বিরোধ ছিল না, শুধু একটা গভীর ক্লান্তি ছিল। জি ম্যাডাম, সে আসতে বলল। গাড়ির ভেতরে এসির ঠান্ডা হাওয়া চলছিল, কিন্তু আর্জনের হৃদয়ের ভিতর স্মৃতির একটা চুল্লি জ্বলছিল। সে কাপা হাতে ড্যাশবোর্ডে রাখা একটা পুরানো ভাঁজ করা ছবি তুলে নিল। সেই ছবিতে একটা সাধারণ সুতির শাড়ি পরা তার মা হাসছিলেন। তার চোখে সেই শান্তি ছিল যেটা আর্জনকে ছোটবেলায় লড়ি গেয়ে দিত। সে বিড়বিড় করে বলল, মা, যদি আজ তুমি জীবিত থাকতে তাহলে কি নিজের চোখের সামনে নিজের ছেলেকে এভাবে অপমানিত হতে দেখতে পারতে? ছবি দেখতে দেখতে অতীতের স্তরগুলো পুরানো ফিল্মের মতো খুলতে লাগল। তাকে মনে পড়ে গেল সেই সিংহানিয়া হাউস, যেখানে সকালের শুরু হতো পাখির ডাক আর চাকরদের শাড়ি দিয়ে। সেই সময় যখন আর্জনের বাবা রঘুবীর সিংহানিয়ার একটা ডাকে শহরের বড় বড় শিল্পপতিরা হাত জোড় করে দাঁড়িয়ে থাকত। আর্জনকে সেই দিনটা মনে পড়ে গেল যখন সে বিদেশ থেকে এমবিএ ডিগ্রি নিয়ে ফিরেছিল। তার বাবা গর্বের সাথে তার কাঁধে হাত রেখে বলেছিলেন, বেটা, আজ থেকে সাম্রাজ্যের আসল উত্তরাধিকারী তুমি। মনে রেখো, ব্যবসা শুধু মাথায় নয়, শাখ দিয়েও চলে।
কিন্তু শাখ তো এক রাতেই মাটিতে মিশে গিয়েছিল। বিশ্বাসঘাতকতার সেই বিষাক্ত ছোবল, যেটা তাদের সবচেয়ে বিশ্বস্ত পার্টনার মেরেছিল। কাগজে হেরফের, ব্যাংকের নোটিশ, আর তারপর সেই নিস্তব্ধতা যেটা পুরো খানদানকে গ্রাস করেছিল। আর্জনকে সেই দৃশ্য আজও ঘামে ভিজিয়ে দেয়, যখন তার বাবা মাটিতে বসে বাচ্চাদের মতো কাঁদছিলেন আর তাদের সামনে দাঁড়ানো এক মহিলা, যিনি আজ রিয়া মেহরার সবচেয়ে কাছের বান্ধবী, হাসতে হাসতে বলছিলেন, এবার রাস্তায় থাকার অভ্যাস করো রঘুবীর সিংহানিয়া সাহেব, আপনার রাজ্য এখন আমার। সেই ধাক্কায় রঘুবীর সিংহানিয়ার প্রাণ গেল, আর এক রাতেই কোটি কোটি টাকার উত্তরাধিকারী রাস্তায় এসে গেল। ঠিক তখনই গাড়ির দরজা জোরে খুলে গেল, যাতে আর্জনের ধ্যান ভাঙল। রিয়া মেহরা রাগে লাল হলুদ হয়ে বাইরে দাঁড়িয়েছিলেন। তিনবার কল করলাম, ফোন তুললে না কেন? তার গলায় চিৎকার ছিল। আর্জন তাড়াহুড়ো করে ফোন দেখল। মাফ করবেন ম্যাডাম, হয়তো নেটওয়ার্কের জন্য। শুধু বাহানা করা তোমাদের মতো লোকেদের রক্তে আছে। রিয়া তাকে মাঝপথে থামিয়ে দিলেন। তিনি তৎক্ষণাৎ তার বান্ধবী প্রিয়াকে ফোন লাগালেন আর জোরে জোরে হেসে বলতে লাগলেন, ও প্রিয়া, তুমি জানো আমার চালক কি করছিল? হয়তো স্বপ্ন দেখছিল যে একদিন সেও আমার মতো পিছনের সিটে বসবে। দরিদ্র লোকেরাও না নিজের আওকাত ভুলে বড় বড় স্বপ্ন দেখে। আর্জনের হাত স্টিয়ারিংয়ে এত জোরে চেপে বসল যে তার শিরাগুলো ফেটে যাওয়ার মতো হয়ে গেল। তার মুখ একদম শান্ত ছিল, যেন কোনো থমথমে সমুদ্র, কিন্তু সেই সমুদ্রের নিচে একটা সুনামি জন্ম নিচ্ছিল। রিয়া কাচের বাইরে তাকিয়ে হঠাৎ একটা অদ্ভুত কথা বললেন, পরের সপ্তাহে আমার জন্মদিন, শহরের সব ধনী আর বড় নাম সেখানে থাকবে, আর আমি চাই আর্জন যে তুমিও সেখানে থাকো। আর্জন চমকে উঠল। সে আয়নায় রিয়ার চোখ দেখল। কিন্তু ম্যাডাম, আমি তো শুধু একটা চালক। রিয়ার ঠোঁটে একটা বিষাক্ত হাসি ছড়িয়ে পড়ল। এটাই তো আমি চাই যে আমার মেহমানরা দেখুক একটা আসল চালক কেমন দেখতে হয়। তুমি আমার জন্য সেখানে একটা লাইভ এন্টারটেনমেন্ট হবে। সবাইকে দেখাবো যে বিশ্বস্ত কুকুর পোষা কাকে বলে। গাড়ির ভিতর একটা নিস্তব্ধতা নেমে এলো। সেই নিস্তব্ধতা এত ভারী ছিল যেন নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে যায়। আর্জন কিছুক্ষণ অপেক্ষা করল, তারপর অত্যন্ত শান্ত কিন্তু গভীর গলায় বলল, জি ম্যাডাম, আমি অবশ্যই আসব। আপনার এই জন্মদিন স্মরণীয় হবে। সেই জিতে ভয় ছিল না, সেখানে একটা প্রতিশ্রুতি ছিল, নিজের হারানো পরিচয়কে ছাই থেকে ফিরিয়ে আনার প্রতিশ্রুতি। গাড়ি এগিয়ে গেল, কিন্তু আর্জনের ভিতরে এখন সেই আগুন জ্বলতে শুরু করেছিল যেটা শান্ত তো ছিল, কিন্তু সবকিছু পুড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখত। মুম্বাইয়ের সেই সকালে হাওয়া একটু ঠান্ডা ছিল, যেন সেও আসন্ন ঝড়ের আঁচ করতে পারছিল। কিন্তু আর্জনের সেই ছোট অন্ধকার ঘরে একটা অদ্ভুত নিস্তব্ধতা ছড়িয়েছিল। এখানের দেওয়ালে কোনো রঙিন ছবি ছিল না, শুধু এক কোণে একটা পুরানো কাঠের সিন্দুক রাখা ছিল। সেই সিন্দুকে জমে থাকা ধুলোর স্তর যেন আর্জনের গত পাঁচ বছরের গোপনীয়তার সাক্ষী দিচ্ছিল।
আর্যন অনেকক্ষণ সেই সিন্দুকের সামনে বসে রইল। এটা শুধু কাঠের একটা বাক্স ছিল না, এটা তার মায়ের শেষ স্মৃতি ছিল আর তার আসল পরিচয়ের সেই কফিন যেটা সে নিজের হাতে গরব দিয়েছিল। অন্যদিকে ওয়ার্লিতে রিয়া মেহরার আলিশান বাড়ি কোনো বধূর মতো সেজে উঠেছিল। সাদা রেশমি পর্দা হাওয়ায় দুলছিল আর চারিদিকে দামি ফুলের সুবাস ছড়িয়েছিল।
রিয়া আয়নার সামনে দাঁড়িয়ে তার দামি ডিজাইনার গাউনের আঁচল ঠিক করছিলেন। তার মুখে সেই পুরানো অহংকার ছিল, কিন্তু আজ তার চোখে একটা অদ্ভুত নিষ্ঠুর ঝিলিক ছিল। আরজান! তার গলা পুরো হলে গুঞ্জে উঠল। জি ম্যাডাম। রিয়া তাকে মাথা থেকে পা অবধি দেখলেন আর তাচ্ছিলের সাথে বললেন, আজ মেহমান খুব স্পেশাল আর্জন। শহরের সেই লোকেরা আসছে যাদের জুতোর দামও তোমার পুরো জীবনের উপার্জনের চেয়ে বেশি। তাই আজ তোমাকে তোমার আসল অওকাতে থাকতে হবে। তিনি কোণে রাখা চাকরদের জিনিসের দিকে ইঙ্গিত করলেন। আজ তুমি চালক নাও, আজ তুমি ওয়েটারের কাজ করবে। এই মদের বাক্সগুলো তুলো, টেবিল পরিষ্কার করো। তারপর তিনি একটা পুরানো বিবর্ণ আর জায়গায় জায়গায় ফাটা ওয়েটারের কোট আর্জনের দিকে ছুড়ে দিলেন। এইটা পরো। আমি চাই যে আজ রাতে আমার ধনী বন্ধুরা দেখুক আসল দারিদ্র্য কেমন দেখতে হয়। তুমি আজ আমার জন্যে একটা উদাহরণ হবে যে কিভাবে সময় মানুষকে রাস্তায় এনে দাঁড় করায়। আর্জনের আঙুল সেই রুক্ষ কাপড় স্পর্শ করে কেঁপে উঠল। সেটা ভয় ছিল না, সেটা সেই আগুনের তাপ ছিল যেটা এখন তার বুক পোড়াচ্ছিল। তাকে তার মায়ের গলা মনে পড়ে গেল। বেটা, ফাটা কাপড় তোমার দারিদ্র্য দেখাতে পারে, কিন্তু তোমার আত্মার ঝিলিক কখনো কম করতে পারে না। আর্জন কোটটা তুলে নিল আর অত্যন্ত শান্ত গলায় বলল, ঠিক আছে ম্যাডাম, আজ রাতে আমি ঠিক সেটাই পরব যেটার আপনার আমার থেকে আশা আছে। রিয়ার মুখে একটা বিজয়ের হাসি এলো। তার মনে হলো যে তিনি আর্জনের শেষ বাকি আত্মসম্মানটুকুও পিষে ফেলেছেন। সন্ধে নামতে নামতেই বাড়ি আলোয় ঝলমল করে উঠল। মেহমানদের ভিড় জমে গেল। ভারী আতরের সুবাস আর উঁচু হাসির মাঝে রিয়া তার বান্ধবী প্রিয়ার সাথে দাঁড়িয়ে আর্জনের দিকে তাকিয়েছিলেন, যে দূরে দাঁড়িয়ে ওয়েটারের কাজ করছিল। দেখো প্রিয়া, রিয়া ফিসফিস করে বললেন, একটু পরেই লোকে একে ভিখারি ভেবে টিপ দেওয়া শুরু করবে। কত মজা হবে না? কিন্তু ঠিক সেই সময় বাড়ির পেছনের অংশে তৈরি একটা ছোট্ট ঘরে আর্জন একা দাঁড়িয়েছিল। সে হাঁটু গেড়ে বসে সেই পুরানো সিন্দুক খুলল। ভিতরে নরম কাপড়ে মোড়া ছিল সেই গাঢ় নীল স্যুট। এই সেই স্যুট যেটা পরে আর্জন বহু বছর আগে লন্ডনে তার এমবিএ ডিগ্রি নিয়েছিল। এই সেই স্যুট যেটা দেখে তার বাবা রঘুবীর সিংহানিয়া বলেছিলেন, আমার ছেলে, এই স্যুটে তুমি শুধু একজন মানুষ ন, সিংহানিয়া সাম্রাজ্যের ভবিষ্যৎ উত্তরাধিকারী লাগছ।
আর্যন আস্তে আস্তে সেই ফাটা ওয়েটারের কোট খুলে ফেলে দিল আর সেই নীল স্যুট পরতে শুরু করল। যত কাপড় তার শরীরে উঠতে লাগল, তার ঝুঁকে থাকা কাঁধগুলো সোজা হতে লাগল। সে তার কাফলিং ঠিক করল আর আয়নায় তাকালো। আয়নায় এখন আর কোনো বাধ্য চালক ছিল না, সেখানে আর্যন সিংহানিয়া দাঁড়িয়েছিল, আহত কিন্তু এখনও অজেয়। সে নিজের সাথে আস্তে গলায় বলল, ম্যাডাম, আপনি আমাকে দারিদ্র দেখানোর জন্য ডেকেছিলেন, এখন আমি আপনাকে আপনার আসলিয়ত দেখাব। আমি আমার মামলা নিজেই লড়ব। ঠিক সেই মুহূর্তে গেটের বাইরে একটা লম্বা কালো লাক্সারি গাড়ি এসে থামল। এই গাড়িটা আর্জনের বাবার একজন পুরানো আর বিশ্বস্ত বন্ধু পাঠিয়েছিলেন, যিনি জানতেন যে আজ রাতের খেলা কি হতে চলেছে। পার্টির হলে সঙ্গীত আর দামি মদের ধুম চলছিল। হঠাৎ প্রধান দরজার দুটো পাল্লা জোরে খুলে গেল। আলো একজন মানুষের ওপর এসে থামল। পুরো হল হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল। এক যুবক যে শানদার নীল স্যুট পরেছিল, যার চলনে সেই আত্মবিশ্বাস ছিল যেটা টাকায় কেনা যায় না, হলের ভিতর পা রাখছিল। মেহমানরা পরস্পর ফিসফিস করতে লাগল, এ কে? হয়তো কোনো নতুন বিদেশি ইনভেস্টর। যেই আর্জনের চোখ রিয়া মেহরার সাথে মিলল, তার হাত থেকে শ্যাম্পেনের গ্লাস ছুটে মাটিতে পড়ে গেল। কাচের টুকরোগুলো চারিদিকে ছড়িয়ে পড়ল, ঠিক যেমন রিয়ার অহংকার ভাঙতে চলেছিল। রিয়ার মুখের রং উড়ে গেল। তিনি বুঝতে পারছিলেন না যে সামনে দাঁড়ানো এই লোকটা সেই চালক আর্জন নাকি তার কোনো পুরানো ভয়ঙ্কর অতীত। আর্জন প্রতি পদক্ষেপে এগিয়ে আসছিল আর প্রতি পদক্ষেপে রিয়ার দুনিয়া সংকুচিত হচ্ছিল। হলে ছড়ানো সেই নিস্তব্ধতা এত ভারী ছিল যে হাওয়ায় ভাসা আতরের সুবাসও যেন জমে গিয়েছিল। ভাঙা কাচের টুকরোয় পড়া আলো আর্জনের নীল স্যুটে ঝকঝক করছিল। সঙ্গীত পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল আর মেহমানদের চোখ কোনো জাদুর দৃশ্যের মতো আর্জনের ওপর আটকে গিয়েছিল। রিয়া মেহেরা, যার হাত এখনও হাওয়ায় ছিল, নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না। তার মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল আর ঠোঁট কাঁপছিল। এটা সম্ভব নয়, এটা স্বপ্ন, তিনি খুব আস্তে নিজের সাথে বললেন। ঠিক তখনই ভিড়ের মাঝে থেকে একজন বয়স্ক লোক, যার চুলের সাদা রং তার অভিজ্ঞতার গল্প বলছিল, দ্রুত এগিয়ে এলেন। এই শহরের সবচেয়ে সম্মানিত শিল্পপতিদের একজন ছিলেন। আর্জনকে দেখে তার চোখে জল চলে এলো। আর্জন, তিনি কাঁতা গলায় ডাকলেন আর আর্জনের বাহু ধরলেন। বেটা, এত বছর কোথায় ছিলে তুমি? তোমার বাবা রাঘুবীর চলে যাওয়ার পর আমি শহরের কোণে কোণে খুঁজেছি, কিন্তু তোমার কোনো খোঁজ পাইনি। পুরো হলে যেন একটা বিদ্যুৎ খেলে গেল। লোকেরা একে অপরের মুখ দেখতে লাগল। রঘুবীর সিংহানিয়ার ছেলে, সেই খানদান যে কোনোদিন এই শহরের ধড়কন ছিল। রিয়া কাঁতা গলায় জিজ্ঞেস করলেন, স্যার, আপনি কি বলছেন? আপনি একে চেনেন? এ তো শুধু আমার একটা সাধারণ চালক।
সেই বয়স্ক লোক রিয়ার দিকে এমন চোখে তাকালেন যেন কোনো শিক্ষক একটা না বোঝা বাচ্চাকে দেখছে।
চালক? রিয়া, যাকে তুমি আজ চালক বলছ, সে সেই রঘুবীর সিংহানিয়ার একমাত্র উত্তরাধিকারী, যিনি তোমাকে এই ব্যবসায় প্রথম সুযোগ দিয়েছিলেন যখন তোমাকে কেউ চিনত না। সে সেই রক্তের উত্তরাধিকারী যে এই শহরকে পরিচয় দিয়েছে। রিয়ার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। বাড়ির দেওয়ালগুলো তাকে নিজের দিকে ঝুঁকে পড়তে লাগল। আরজান তার পকেট থেকে সেই ফাটা পুরানো ওয়েটারের কোট বের করল, যেটা রিয়া তাকে অপমান করার জন্য দিয়েছিলেন। সে অত্যন্ত সুন্দর আর মর্যাদার সাথে সেই ফাটা কোটটা একটা মখমলের চেয়ারে রেখে দিল। আরজানের গলা যখন গুঞ্জে উঠল, তখন সেটা গর্জনকারী সিংহের মতো নয়, বরং শান্ত সমুদ্রের মতো গভীর ছিল। ম্যাডাম, আপনার জেদ ছিল যে আজ রাতে আপনার এই ধনী মেহমানরা আমার দারিদ্র্য আর আমার অসহায়ত্ব দেখুক। আরজান হলে চারিদিকে দাঁড়ানো সেই লোকেদের দিকে তাকালো, যারা কিছুক্ষণ আগে তার মজা ওড়ানোর প্রস্তুতি নিচ্ছিল। তো দেখিয়ে দিন। আপনি আমাকে মাসের পর মাস শুধু একটা মেশিন ভেবেছেন। আপনি ভেবেছেন যে আমি চুপ আছি, তাই আমি দুর্বল। আপনি আমার ইউনিফর্মকে আমার যোগ্যতা ভেবে নিয়েছেন। আরজান এক পা এগিয়ে এসে সোজা রিয়ার চোখে তাকিয়ে বলল, আমি বলেছিলাম না যে আমি আমার মামলা নিজেই লড়ব? আমার মামলা কোনো আদালতের কাগজে নয়, আমার মামলা সেই চিন্তার বিরুদ্ধে যেটা মানুষের চরিত্রকে তার ব্যাংক ব্যালেন্স দিয়ে ওজন করে। রিয়ার চোখ দিয়ে এখন জল পড়ছিল, কিন্তু এই জল অনুতাপের চেয়ে ভাঙা অহংকারের বেশি ছিল। আরজান, আমাকে মাফ করে দাও। আমার সত্যিই আন্দাজ ছিল না যে তুমি। যদি জানতাম, তাহলে আমি কখনো এমন করতাম না। আরজান একটা ফ্যাকাশে হাসির সাথে মাথা নাড়ল। ম্যাডাম, আমার নাম জানা জরুরি ছিল না, মানুষ হওয়া জরুরি ছিল। যদি আমি একটা সাধারণ চালকই হতাম, তাহলেও কি আমার সম্মান পাওয়ার অধিকার ছিল না? হলে এমন একটা নিস্তব্ধতা নেমে এলো যেটা শব্দে বোঝানো যায় না। আর্জেন তার পকেট থেকে গাড়ির চাবি বের করে কাছের টেবিলে রেখে দিল। এই নিন আপনার গাড়ির চাবি। আজ থেকে আমি আপনার এই চাকরি থেকে আর আপনার দেওয়া প্রতিটি অপমান থেকে নিজেকে মুক্ত করছি। আমার মা সবসময় বলতেন, আসল ধনী সেটা নয় যেটা তিজোরিতে বন্ধ থাকে, বরং সেটা যেটা আপনার আচরণ আর চরিত্রে ঝলকায়। আরজান ঘুরল আর প্রধান দরজার দিকে এগোতে লাগল। প্রতি পদক্ষেপে সে সেই স্মৃতি আর সেই তিক্ততাকে পিছনে ফেলে যাচ্ছিল যেটা তাকে বছরের পর বছর আঁকড়ে রেখেছিল। মেহমানদের ভিড় নিজে থেকেই তার জন্য রাস্তা ছেড়ে দিতে লাগল, যেন কোনো রাজার জন্য রাস্তা বানানো হয়। রিয়া তার সেই আলিশান বাড়ির ঠিক মাঝখানে দাঁড়িয়েছিলেন, কিন্তু আজ সেই বাড়ি তাকে কোনো জেলের চেয়ে কম লাগছিল না। আরজান যেই দরজা দিয়ে বাইরে বেরোলো, পিছনে প্রধান দরজা বন্ধ হওয়ার শব্দ এলো। সেই শব্দ শুধু একটা দরজা বন্ধ হওয়ার ছিল না, সেটা রিয়া মেহরার সেই মিথ্যে মুখোশের চিরকালের জন্য ভেঙে পড়ার শব্দ ছিল। বাইরে মুম্বাইয়ের তাজা হাওয়া আরজানের জন্য অপেক্ষা করছিল। রাত ঘন ছিল, কিন্তু আরজানের চোখে এখন একটা নতুন আর স্পষ্ট ভোর ছিল।
মুম্বাইয়ের রাত এখনও ঠিক তেমনই ছিল, আলোয় ডোগা আর অবিরাম ছুটে চলা। কিন্তু সেই হাওয়ায় এখন একটা পরিবর্তন ছিল। যে শহর কোনোদিন আর্যন সিংহানিয়াকে চুপ থাকতে শিখিয়েছিল, সেই শহরই এখন তার নাম পুরো সম্মানের সাথে ফিসফিস করছিল। খবরের কাগজের পাতায় বড় বড় অক্ষরে ছাপা হয়েছিল, ছাই থেকে উঠে দাঁড়ানো সিংহানিয়া সাম্রাজ্য। কিন্তু আরজানের কাছে এটা কোনো উৎসব ছিল না, বরং একটা দায়িত্ব ছিল। আরজান তার পুরানো কারখানার তালা আবার খুলল। পুরানো আর বিশ্বস্ত লোকেরা, যারা সময়ের ধাক্কায় ছড়িয়ে গিয়েছিল, ধীরে ধীরে ফিরতে লাগল। সিংহানিয়া টেক্সটাইলসের মেশিনগুলো আবার ঘুরতে লাগল, কিন্তু এবার তাদের শব্দ অহংকারের নয়, বরং হাজার হাজার পরিবারের আশার ছিল। আরজান এখন আলিশান অফিসে বসার বদলে কারখানার মেঝেতে মজুরদের সাথে চা খেত। কেউ তাকে স্যার বলে ডাকলে সে হেসে বলতো, আমি মালিক পরে, আগে আমিও তোমার মতোই একজন মানুষ। আমিও ইউনিফর্ম পরেছি আর আমিও ঘামের দাম শিখেছি। অন্যদিকে রিয়া মেহরার দুনিয়া তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল। সেই জন্মদিনের রাতটা শুধু তার শাখই নয়, বরং সেই মুখোশটাও ছিঁড়ে নিয়েছিল যার পিছনে তিনি তার খোকলা ব্যক্তিত্ব লুকিয়ে রাখতেন। যে বান্ধবীদের সাথে মিলে তিনি অন্যের মজা উড়াতেন, তারাই সবার আগে তার থেকে দূরে সরে গেল। ব্যবসা ডুবে গেল, ঋণ বাড়ল, আর শেষে তাকে ওয়ার্লির সেই আলিশান বাড়ি বিক্রি করতে হলো। এখন রিয়া শহরের একটা অত্যন্ত সাধারণ আর পুরানো অ্যাপার্টমেন্টে তার জীবনের দিন কাটাচ্ছিলেন। এক সন্ধেবেলা, যখন মুম্বাইয়ের বৃষ্টি তার পুরো গতিতে ছিল, আর্যন তার সাদা সেডান গাড়ি চালিয়ে লোয়ার পারেলের দিক দিয়ে যাচ্ছিল। ট্রাফিকের জন্য গাড়ি থামতে তার চোখ বাসস্টপে দাঁড়ানো এক মহিলার ওপর পড়ে। সে রিয়া মেহরা ছিলেন। সেই রিয়া মেহরা, যিনি কোনোদিন মাটিতে পা রাখাকে নিজের অপমান ভাবতেন, আজ বৃষ্টি থেকে বাঁচার জন্য একটা ভাঙা শেডের নিচে গুটিসুটি হয়ে দাঁড়িয়েছিলেন। হাতে একটা পুরানো ব্যাগ, সাধারণ স্যুট, আর চোখে সেই ঝিলিক গায়েব ছিল যেটাকে তিনি কোনোদিন নিজের শক্তি ভাবতেন।
আরিয়ান গাড়ির কাঁচ নামাল। ম্যাডাম। তার গলা শান্ত আর মর্যাদাপূর্ণ ছিল। রিয়া চমকে তাকালেন। সামনে সেই আরিয়ান দাঁড়িয়ে, যাকে তিনি কোনোদিন কুকুর বলেছিলেন। তার চোখে জল চলে এলো। হয়তো সেটা বৃষ্টির জল ছিল, নয়তো তার ভিতরের লজ্জা। বৃষ্টি খুব জোরে হচ্ছে ম্যাডাম, যদি আপনি চান তাহলে আমি আপনাকে বাড়ি অবধি পৌঁছে দিতে পারি, আরিয়ান খুব সহজভাবে বলল। রিয়া গাড়িতে উঠলেন, কিন্তু পুরো রাস্তা একটা কথাও বলতে পারলেন না। বাড়ি পৌঁছে নামার সময় কাঁপা গলায় বললেন, আরিয়ান, আমাকে মাফ করে দাও। আমি তোমাকে মাটি ভেবেছিলাম, কিন্তু তুমি তো সোনা বেরিয়ে গেলে। আমি তোমাকে ছোট করতে চেয়েছিলাম, কিন্তু আজ সেই চিন্তাই আমাকে সবচেয়ে নিচে ফেলে দিয়েছে। আরিয়ান গভীর নিঃশ্বাস নিয়ে তার চোখে তাকিয়ে বলল, ম্যাডাম, আমি সেই রাতেই ঠিক করে ফেলেছিলাম যে আমার পথ প্রতিশোধের হবে না। আমার বাবা বলতেন, যে যে পড়তে থাকা লোককে সাহায্য করে সেই আসল বিজয়ী। আজ আমি আপনার মধ্যে কোনো শত্রু দেখছি না, শুধু একটা ক্লান্ত মানুষ দেখছি। সেই রাতে বাড়ি ফিরে আরিয়ান তার আলমারি থেকে সেই পুরানো কাঠের সিন্দুক বের করল। সে সেই নীল স্যুট স্পর্শ করল, যেটা তাকে তার হারানো পরিচয় ফিরিয়ে দিয়েছিল। সে স্যুটটা যত্ন করে রাখল আর সিন্দুক বন্ধ করে দিল। এখন তার আর কোনো স্যুট বা কোনো ব্র্যান্ডের দরকার ছিল না নিজের পরিচয় বলার জন্য। আয়নায় তাকিয়ে সে আস্তে বিড়বিড় করল, বাবা, আজ আপনার উত্তরাধিকারী শুধু সফল হয়নি, সে একজন সত্যিকারের মানুষ হয়ে গেছে।
কাহিনীর এই মোড়ে কোনো জোরালো সঙ্গীত ছিল না, কোনো তালি ছিল না, শুধু একটা শান্তির নিস্তব্ধতা ছিল। আরিয়ান জেনে গিয়েছিল যে সবচেয়ে বড় জয় সেটা নয় যেখানে শত্রু হারে, বরং সেটা যেখানে মানুষের নিজের চরিত্র জয়ী হয়। আরিয়ান সিংহানিয়া এখন শুধু একটা নাম ছিল না, সে একটা উদাহরণ যে সময় বদলাতে পারে, কিন্তু যদি নিয়ত পরিষ্কার থাকে তাহলে মানুষ ছাই থেকেও আবার জীবিত হয়ে উঠতে পারে। দোস্ত, এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে কোনো মানুষের আসল মূল্য তার ধনসম্পদ বা ইউনিফর্মে নয়, বরং তার চরিত্র আর আত্মসম্মানে হয়। আমাদের প্রত্যেক মানুষের সম্মান করা উচিত, কারণ সময়ের চাকা কখন ঘুরে যায় আর কাল কে কোন মোড়ে দাঁড়িয়ে থাকে এটা কেউ জানে না। দোস্ত, তোমাদের এই কাহিনী কেমন লাগলো? নিজের মতামত কমেন্টে অবশ্যই জানাও। যদি কাহিনী ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তুমি এই ভিডিওটা কোথা থেকে দেখছো, তোমার প্রিয় গ্রাম বা শহরের নামও কমেন্টে অবশ্যই লেখো। এমনই আরও হৃদয় ছোঁয়া কাহিনী শোনার জন্য আমাদের চ্যানেল।